নমস্কার, আপনারা স্ক্রিনের উপরে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পশ্চিমবাংলায় বর্তমানে যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে তার একটি মানে বিএলওর তরফ থেকে দেওয়া একটি ফর্ম। এই ফর্মটি আমারই ফর্ম, দেখুন এখানে নাম লেখা রয়েছে হাসিবুর রহমান এবং তারপরে কিছু এপিক নাম্বার, ঠিকানাগুলো আমি সিকিউরিটি পারপাসের জন্য ঢেকে দিয়েছি। দেখবেন এখানে আপনাদের বাড়িতে বাড়িতেও বিএলওরা এতদিন আশা করছি পৌঁছে দিয়েছে, দুটি করে ফর্ম দেওয়া হয়েছে। তো এই ফর্মটা কিভাবে ফিল আপ করবে, দেখুন এখানে কিন্তু তিনটে কালাম রয়েছে, এই একটা কালাম রয়েছে, এই একটা কালাম এবং এই একটা কালাম রয়েছে। এগুলো কিভাবে সঠিকভাবে ফিল করবেন এই নিয়ে আপনাদের মধ্যে কিন্তু অনেক কনফিউশন রয়েছে। আমি ইউটিউব সার্চ করে দেখেছি একাধিক ভিডিও এই নিয়ে কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু সেই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের একাধিক প্রশ্ন দেখেছি এবং দেখে মনে হলো যে আপনাদের কনফিউশন গুলো এখনো ঠিকঠাকভাবে ক্লিয়ার হয়নি। তাই আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদের যতটুকু কনফিউশন রয়েছে সবগুলোকে ক্লিয়ার করে দেওয়ার। আজকের ভিডিওর মধ্যে আপনি জেনে যাবেন যে কিভাবে এই ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করবেন। দেখা যাচ্ছে আপনার বা আপনার কোনো আত্মীয়ের বা আপনার বাবা বা মায়ের বা ঠাকুমা বা আপনার দাদুর ধরুন 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, দেখা যাচ্ছে শুধুমাত্র আপনার দাদুর নাম এখন বর্তমান ভোটার লিস্ট অনুযায়ী রামপাল, কিন্তু দেখা যাচ্ছে 2002 সালের ভোটার লিস্টে রয়েছে শুধু রাম। তো সেক্ষেত্রে কি করবেন, বা দেখা যাচ্ছে আপনার দাদুর এপিক নাম্বার 2002 সালে একরকম ছিল, বর্তমানে এপিক নাম্বার একরকম রয়েছে, তাহলে কোন এপিক নাম্বারটা কোথায় লিখবেন সবগুলোকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানাবো, এখানে দেখুন এই যে সম্পর্কের একটা বিষয় রয়েছে, এটা নিয়ে কিন্তু অনেক বিএলও সঠিকভাবে তথ্য বা ধারণা দিতে পারছেন না। এই নিয়ে আপনাদের মধ্যে একাধিক কনফিউশন রয়েছে, সবগুলোকে দূর করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তাই অনুরোধ করবো ভিডিওটা প্রথম থেকে দেখুন এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, কারণ আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কতটা গুরুত্বপূর্ণ। প্রথমেই আমি যদি ফর্মের একদম উপরের দিক থেকে আপনাদেরকে একটুখানি বোঝাই, দেখুন এখানে লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন গণনার form, name and contact number of BLO। অর্থাৎ আপনারা প্রত্যেকেই এতদিনে নিশ্চয়ই জেনেছেন যে প্রত্যেক বুথে একজন করে বিএলও অফিসার নিয়োগ করা হয়েছে, অর্থাৎ যারা হচ্ছেন বুথ লেভেল অফিসার। বিএলওর পুরো কথা হচ্ছে বুথ লেভেল অফিসার। দেখুন আমি যে বুথে থাকি আমাদের এখানকার বিএলও যিনি রয়েছেন শামিমা খাতুন, তারপরে দেখুন তার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। সিকিউরিটি পারপাসের জন্য আমি মোবাইল নাম্বারটা এখানে একটুখানি হাইড করে দিয়েছি। তো দেখুন আপনাদেরকে এখানে বলবো যে আপনাদের ফর্ম সংক্রান্ত কোনো রকম যদি অসুবিধা হয় আপনারা দেখবেন আপনাদের ফর্মের উপরে রেসপেক্টিভ বিএলও অফিসারের নাম দেওয়া রয়েছে এবং তার পরবর্তীতে তার ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেখানে তার সঙ্গে যোগাযোগ করে নিয়ে আপনারা কিন্তু সঠিক তথ্য জেনে নিতে পারবেন। তো এবার দেখুন এখানে রয়েছে নির্বাচকের নাম, এখানে আমার নাম দেওয়া আছে হাসিবুর রহমান। তারপর দেখুন এপিক দেওয়া আছে, অর্থাৎ যেটা ভোটার আইডি কার্ডের নাম্বার সেটা দেওয়া রয়েছে। তারপর আমার সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে। এরপর দেখুন এই কলামটাতে ক্রমিক সংখ্যা দেওয়া হচ্ছে, অর্থাৎ আমার সিরিয়াল নাম্বার কত, মানে এই যে লাস্ট ভোটার লিস্ট অর্থাৎ 2025 সালের ভোটার লিস্টে আমার কত নম্বর সিরিয়ালে নাম রয়েছে সেটা দেওয়া রয়েছে। তারপর দেখুন অংশ নাম্বার ও নাম, অর্থাৎ এই যে মানে আমি যে অংশে থাকি, মানে যেটাকে পার্ট নাম্বার বলা হয়, প্রত্যেক বিধানসভার নির্দিষ্ট পার্ট থাকে, কয়েকটা পার্ট থাকে, সেই যে পার্টে আমি থাকি সেটা এখানে পার্ট নাম্বার দেওয়া রয়েছে এবং যে ভোট কেন্দ্রে আমার ভোট গ্রহণ করা হয় সেই ভোট কেন্দ্রের নাম এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে দেখুন বিধানসভার নাম দেওয়া রয়েছে এবং তার পরবর্তীতে রাজ্যের নাম দেওয়া রয়েছে। তারপর দেখুন এই ঘরটাতে একটা QR code দেওয়া রয়েছে। এই QR code scan করেই কিন্তু বিএলওরা অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা রয়েছেন তারা তাদের যে রেসপেক্টিভ অ্যাপ রয়েছে সেই অ্যাপের সাহায্যে কিন্তু এই আর কি ফর্মটাকে আপলোড করবেন বা ফর্মের পরবর্তী ধাপগুলোকে তারা কিন্তু সুসম্পন্ন করবেন। তারপর দেখুন এখানে আমার একটা ছবি দেওয়া রয়েছে, দয়া করে ছবিটাকে এড়িয়ে যাবেন। আর তারপর দেখুন এখানে লেখা রয়েছে সাম্প্রতিক একটি ফটো সাঁটুন। এই ফটোর ব্যাপারে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একটা লেটেস্ট আপডেট এসেছে। অর্থাৎ ফটোটা নিয়ে আপনারা অনেকেই কিন্তু চিন্তিত ছিলেন যে ফটোর ব্যাকগ্রাউন্ড কেমন হবে বা আপনার ফটোটাকে কিভাবে তুলতে হবে, বা ধরুন আপনারা অনেকেই কালার ফটো নিয়ে অলরেডি সাবমিট করে দিয়েছিলেন বিএলওকে, পরবর্তীতে শুনছিলেন যে ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট রাখতে হবে। তো সেই নিয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে সবটাই জানাবো আজকের আপনাদের এই ভিডিওতে। তাহলে চলুন এবার আমরা একটুখানি ফর্মটাকে ফিল আপ করতে হবে কিভাবে সেই নিয়ে আলোচনা করি। দেখুন এখানে প্রথমেই লেখা আছে জন্ম তারিখ, অর্থাৎ কিভাবে লিখতে হবে না তারিখ, মাস এবং বছর, অর্থাৎ DDMMYYYY এই ফরম্যাটে আপনাকে কিন্তু লিখতে হবে। অর্থাৎ প্রথমে তারিখ, তারপর আপনার জন্মের মাস, তারপর আপনার জন্মের বছর লিখতে হবে। প্রথমেই বলে রাখি, এই যে কলামটা দেখতে পাচ্ছেন, মানে একদম এখান থেকে শুরু করে নিয়ে এই যে লাস্ট পর্যন্ত, এই কলামটা কিন্তু সবার জন্য ফিল আপ করতে হবে। যার 2002 সালে নাম আছে তাকেও, যার 2002 সালে নাম নেই তাকেও, অর্থাৎ এক কথায় যার কাছে মানে যার নামে এই ফর্মটি আসবে, দেখুন এই উপরে নির্বাচকের নাম হিসেবে যার নাম লেখা আছে তাকে কিন্তু এই ঘরটাকে ফিল করতেই হবে। অর্থাৎ প্রথমেই একটা কনফিউশন ক্লিয়ার করে নিন যে এই যে প্রথম কলামটা রয়েছে, অর্থাৎ এই একদম এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এটাকে কিন্তু সবার ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন দেখুন, প্রথমে লেখা আছে জন্ম তারিখ, তারপর মানে আমার এখানে লিখতে হবে যে তারিখ, মাস এবং বছর। ধরে নিচ্ছি কারো জন্ম, মানে এই ফর্মটা আমি ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি, কারো জন্ম ধরে নিন 9/9/2004, অর্থাৎ এটাকে এইভাবে লিখবেন। প্রথমে আপনার জন্মের তারিখ, অর্থাৎ 9 হচ্ছে আপনার জন্মের তারিখ, 9 তারিখে আপনি জন্মেছিলেন। তার পরবর্তীতে 9 মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আপনি জন্মেছিলেন 2004 সালে, তো সেই তারিখটা আপনি এখানে লিখবেন। তারপর দেখুন দেওয়া রয়েছে আধার নাম্বার ঐচ্ছিক, অর্থাৎ অপশনাল, আপনি এখানে লিখতেও পারেন নাও পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে আমার পরামর্শ থাকবে, যেহেতু আশা করছি আপনাদের সবারই আধার কার্ড বা আধার নাম্বার রয়েছে, তাই আপনারা আপনাদের এখানে আধার নাম্বার যেটা রয়েছে সেটা লিখে দেবেন। কারণ বর্তমানে আপনারা জানেন যে প্রত্যেকটা ডকুমেন্টসের সঙ্গে আধারের কিন্তু একটা লিঙ্ক রয়েছে, সেই ক্ষেত্রে আপনার সমস্ত ডকুমেন্টস গুলোকে ক্রস ভেরিফিকেশনের ক্ষেত্রে আশা করা যায় এই আধার নাম্বারটা ভীষণ উপযোগী হবে বলে আমি মনে করছি। তো এখানে আপনারা আধার নাম্বারটা কিভাবে লিখতে হয় জানেন, প্রত্যেকের একটা 12 সংখ্যার আধার নাম্বার রয়েছে, সেটা এখানে লিখবেন। আমি এখানে ডেমো হিসেবে 1 2 3 4 56789012 এরকম একটি আধার নাম্বার লিখেছি। যদিও এই নাম্বারটা সম্ভবত ইনভ্যালিড, কারণ এরকম আধার নাম্বার সাধারণত হয় না, তবুও আমি এখানে আপনাদের বোঝানোর জন্য বা আপনাদের সুবিধার্থে লিখেছি। তারপর দেখুন মোবাইল নাম্বার বলে এখানে একটা অপশন রয়েছে। একটা চালু মোবাইল নাম্বার বা যে মোবাইলে SMS আসে বা যে ফোন দিয়ে বা যে মোবাইল নাম্বার দিয়ে আপনি সাধারণত সমস্ত কাজকর্ম করেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। 10 সংখ্যার একটা মোবাইল নাম্বার দেবেন। ধরে নিন আমি এখানে দিয়ে দিচ্ছি 123456789 0, এরকম একটি মোবাইল নাম্বার। অবশ্যই সেই মোবাইল নাম্বারে যেন মানে মোবাইল নাম্বারটা যেন চালু থাকে সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপর দেখুন এখানে একটা কলাম রয়েছে, এখানে বলা হয়েছে পিতার বা অভিভাবকের নাম। এখানে আপনারা অনেকে একটা কনফিউশনে পড়ে গেছেন যে যারা বিবাহিত মহিলা রয়েছেন তারা পিতার নাম লিখবেন নাকি স্বামীর নাম লিখবেন, বা আপনারা যারা কোনো জায়গাতে থাকেন সেখানে আপনারা কার নাম লিখবেন, পিতার নাম নাকি অভিভাবকের নাম। দেখুন এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে সবচেয়ে বেটার হয় বা সবচেয়ে ভালো হয় পিতার নাম লিখলে। আপনার ফার্স্ট প্রেফারেন্স থাকবে পিতার নাম। অভিভাবক তারাই লিখবেন যারা নির্দিষ্ট কারোর কেয়ার অফে থাকেন। মানে ধরুন আপনার অনেক ছোটবেলাতে আপনার বাবা বা মা মারা গেছেন, আপনি আপনার দিদা বা আপনি আপনার দাদু বা আপনার কোনো রিলেটিভের কাছে আপনি বড় হয়েছেন এবং তাকে আপনি অভিভাবক হিসেবে যদি শো করাতে চান তাহলে আপনি অভিভাবকের জায়গায় তার নাম লিখবেন। কিন্তু আমাদের এখানে বক্তব্য থাকছে আপনারা ফার্স্ট প্রেফারেন্স হিসেবে আপনার বাবার নাম বা পিতার নামটা এখানে লিখবেন। শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে নয়, যারা বিবাহিত মহিলারাও রয়েছেন আপনারা এখানে স্বামীর নাম লিখবেন না। দেখুন স্বামীর নামের জন্য কিন্তু নিচে একটা রেসপেক্টিভ জায়গা রয়েছে, সুতরাং এখানে কিন্তু আপনার পিতার নামটাই লিখতে হবে। ধরে নিন আমি এখানে পিতার নাম হিসেবে লিখে দিচ্ছি রামপাল। তো এগুলোকে চেষ্টা করবেন সবসময় ইংরেজিতে ফিল আপ করার, তো সেগুলো অবশ্যই ভালো হবে। যদিও অনেকে বলছেন এখানে বাংলায় ফিল আপ করার কথা, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে বিএলও অ্যাপের মাধ্যমে যখন এটাকে ভেরিফিকেশন করা হচ্ছে গোটা প্রক্রিয়াটাকে কিন্তু ইংরেজিতে করতে হচ্ছে, মানে ইংরেজি ল্যাঙ্গুয়েজ ছাড়া বিএলও অ্যাপে কোনো কিছু কিন্তু সাপোর্ট করছে না। অর্থাৎ মানে শুধুমাত্র ইংরেজি ল্যাঙ্গুয়েজ নয়, অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার, মানে ধরুন আপনি কোনো একটা জায়গায় এরকম কমা টাইপের দিলেন বা এরকম ডট দিলেন, বা ধরুন কেউ ডক্টর নামের আগে লেখার পরে এরকম একটা ডট দিলেন, তো এসব মানে স্পেশাল ক্যারেক্টার গুলোকেও কিন্তু বিএলও অ্যাপে নেওয়া হচ্ছে না। তো সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এখানে ইংরেজিতে ফর্মটাকে ফিল আপ করবেন, শুধুমাত্র এই যে নিচের অংশটা রয়েছে এটাকে বাংলায় ফিল আপ করবেন, সেই নিয়ে আমরা আসছি। তারপর দেখুন এখানে রয়েছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার। আপনারা নিশ্চয়ই জানেন প্রত্যেক ভোটারের একটি নির্দিষ্ট করে এপিক নাম্বার থাকে, অর্থাৎ ভোটার আইডি নাম্বার। এই ভোটার আইডি, আপনার পিতার ভোটার আইডি নাম্বারটা এখানে লিখবেন, অবশ্যই ইংরেজিতে লিখবেন। ধরে নিন কারো ভোটার আইডি নাম্বার এরকম শুরু হচ্ছে IBR 23 29, তারপর সামথিং এখানে আপনারা যেটা রয়েছে সেটা আপনারা দেখে দেখে লিখিয়ে দেবেন। তারপর দেখুন আপনার মায়ের নাম রয়েছে, মায়ের নামটা অবশ্যই 2025 সালের ভোটার লিস্টে যেমন রয়েছে তেমন ভাবেই লিখবেন। ধরে নিন আমি মায়ের নাম হিসেবে এখানে লিখে দিচ্ছি চন্দ্রানী, CHAN।
DARANI, Chandrani Pal. তো আপনাদের মায়ের নাম যেটা রয়েছে সেটা অবশ্যই এখানে লিখবেন। লিখবার পর দেখুন এখানে রয়েছে মায়ের এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ মায়ের এপিক নাম্বার যদি মা ভোটার হয়ে থাকে নিশ্চয়ই তাদের একটা রেসপেক্টিভ এপিক নাম্বার রয়েছে, সেই এপিক নাম্বারটা এই ঘরে যেমন ভাবে লিখবেন এরকম IBR বা কারো কারো ক্ষেত্রে LFH বা কারো কারো ক্ষেত্রে WB ইত্যাদি দিয়ে শুরু হয়। তো এই এপিক নাম্বারটা ভোটার কার্ড দেখে যেমন রয়েছে তেমন ভাবে লিখবেন। তারপর দেখুন এখানে রয়েছে স্বামী বা স্ত্রীর নাম। কোনো পুরুষ যদি এই ফর্মটাকে ফিল আপ করেন তাহলে এখানে আপনার স্ত্রীর নাম লিখবেন এবং এখানে স্ত্রীর এপিক নাম্বার লিখবেন। আর কোনো মহিলা যদি ফর্মটিকে ফিল আপ করেন তাহলে এখানে আপনার স্বামীর নাম লিখবেন এবং তার পরবর্তীতে এখানে তার এপিক নাম্বারটা লিখবেন। তাহলে কি বললাম, এই যে কলামটা আপনারা দেখতে পাচ্ছেন মানে একদম এই শুরু থেকে এই পর্যন্ত, এটা কিন্তু সবার জন্য ফিল করতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি এটা সবার জন্য, সবার জন্যই কিন্তু এই অংশটুকু ফিল করতে হবে। মাথায় রাখবেন যার 2002 সালে নাম আছে বা যার নেই প্রত্যেকের জন্যই কিন্তু এই কলামটাকে ফিল করতে হবে। এইবার আসল মজা বা আসল গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই অংশটুকু, অর্থাৎ এই যে এখানকার এই অংশটা। আপনারা বলি, আপনারা এই দুটো মানে এই যে দুটো কলাম দেখতে পাচ্ছেন, দুটো কলাম কিন্তু মানে প্রত্যেককেই দুটো কলাম ফিল করতে হবে না। তাহলে কাকে কোনটা ফিল করতে হবে? ধরে নিন আপনার বাবার নাম রয়েছে বা আপনার কোনো আত্মীয়, সেটা বাবা মা বা আপনার দাদু অথবা ঠাম্মা, এই চারজনের মধ্যে কারো নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে আর আপনার নাম যদি 2002 এর ভোটার লিস্টে না থাকে তাহলে আপনি এই কলামটাকে ফিল করবেন। আর ধরুন আপনি মানে ধরুন আমার কথাই বলছি, আমার নামে ধরুন ফর্মটা এসেছে, আমার নামটা 2002 সালের ভোটার লিস্টে যদি থাকে তাহলে আমার জন্য এই কলামটা। তাহলে যার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে সরাসরি, মানে এই যে নির্বাচকের নাম, এই নির্বাচকের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে তার জন্য এই কলামটা। আর যদি নির্বাচকের নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, ধরুন নির্বাচকের বাবার নাম বা নির্বাচকের মায়ের নাম বা দাদু বা ঠাম্মার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে তার জন্য এই অংশটাকে ফিল করতে হবে। তাহলে এখানে কনফিউশনটা ক্লিয়ার করে নিন, এই অংশটুকু সবার জন্য। এই নির্বাচকের নামটা যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে তার জন্য এই অংশটুকু, আর নির্বাচকের কোনো আত্মীয়ের নাম মানে ধরুন বাবা বা মা বা দাদু বা ঠাম্মার নাম যদি তার 2002 এর ভোটার লিস্টে থাকে তাহলে তার জন্য এই অংশটুকু ফিল করতে হবে। এবার ধরুন আমি ধরে নিচ্ছি এই যে রামপাল, অর্থাৎ যিনি এই ফর্মটাকে ফিল আপ করেছেন, যদিও ফর্মটা আমার, তবুও আমি এখানে বোঝানোর জন্য রামপালের নাম দিয়েছি। তো এই রামপাল যিনি ফিল করেছেন, ধরে নিচ্ছি ওনার নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল, তাহলে উনি আবার নির্বাচকের নাম অনুযায়ী 2002 সালে আপনার ভোটার লিস্ট নিশ্চয়ই দেখেছেন সবগুলো বাংলাতে রয়েছে, তাহলে বাংলাতেই এখানে রামপালটা লিখবেন। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি নির্বাচকের নাম হিসেবে রামপাল। এবার ধরুন তার এপিক নাম্বার যদি থাকে, দেখবেন আপনারা যারা 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করেছেন ওখানে অনেকে এপিক নাম্বার নেই, সেই ক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সেই জন্য কিন্তু নির্বাচন কমিশন দেখুন এখানে লিখেছে যদি থাকে, অর্থাৎ আপনার এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি এপিক নাম্বারটা লিখবেন, অন্যথায় লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে যদি আপনার এপিক নাম্বার থাকে আপনি এখানে WB তারপর 1407, এরকম যদি কোনো এপিক নাম্বার থাকে সেটা লিখবেন। আত্মীয়ের নাম, এই জায়গাটা কিন্তু একটুখানি গুরুত্বপূর্ণ। দেখুন প্রত্যেকেই আপনারা যখন 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, দেখবেন তার পাশে লেখা রয়েছে সম্পর্ক বা আত্মীয়ের নাম, মানে আপনার ধরুন রামপাল, তার পাশেই দেখবেন আর একটা নাম লেখা রয়েছে, সেটা রামপালের পিতার নাম। তো এখানে ধরুন রামপালের পিতা হিসেবে নাম লেখা রয়েছে শ্যামপাল, আপনারা এটা 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী দেখে নেবেন শ্যামপাল। এবার তার পরবর্তীতে দেখুন সম্পর্ক লেখা আছে, তাহলে সম্পর্কটা কার মধ্যে? না রামপাল এবং শ্যামপালের মধ্যে সম্পর্ক কি? না রামপালের বাবা হচ্ছে শ্যামপাল, তাহলে এখানে বাবা বা এখানে আপনারা পিতাটা লিখে দেবেন। তারপর জেলা, রামপালের নির্দিষ্ট জেলা এবং রাজ্যের নাম অবশ্যই পশ্চিমবঙ্গ লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ যে বিধানসভার আন্ডারে থাকেন, যেমন আমরা 2002 সালে হাড়োয়া বিধানসভা ছিলাম, বর্তমানে মিনাখা বিধানসভা। এবার এখানে কিন্তু যে বিধানসভাতে আপনি আগে ছিলেন, অর্থাৎ 2002 সাল অনুযায়ী আপনি যে বিধানসভাতে মানে আপনি যে বিধানসভার অন্তর্গত ছিলেন সেই বিধানসভাটা লিখবেন। যেমন 2002 সালে আমরা হাড়োয়া বিধানসভা ছিলাম, তার পরবর্তীতে আমরা মিনাখা বিধানসভা হয়েছি। তাহলে আমার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকতো তাহলে কিন্তু আমাকে কিন্তু এই বিধানসভা হিসাবে এখানে হাড়োয়াই লিখতে হতো। তাহলে এটা বুঝলেন যে এই যে কলামটা আপনি ফিল আপ করবেন এটা সম্পূর্ণ 2002 সালের তথ্য দিয়ে ফিল আপ করবেন। অর্থাৎ 2002 সালে আপনি ধরুন যে বিধানসভা ক্ষেত্রে বা যে বিধানসভার নম্বরের মধ্যে অংশ নাম্বার ক্রমিক নম্বরের মধ্যে ছিলেন, গোটাটা ওই অনুযায়ী, অর্থাৎ 2002 এর যে ভোটার লিস্ট বা ভোটার তালিকা রয়েছে লাস্ট SIR এর, সেটা অনুযায়ী এটাকে ফিল আপ করবেন। এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর, মানে অর্থাৎ প্রত্যেকটা নির্দিষ্ট বিধানসভার একটি করে রেসপেক্টিভ নম্বর থাকে, সেটা লিখবেন। যেমন হাড়োয়া 97 ছিল, অংশ নাম্বার আপনারা যে অংশে থাকেন বা যে পার্ট নাম্বার, ধরুন 14 পার্ট নাম্বার, তারপর ক্রমিক সংখ্যা ধরুন আপনার 388, তো আপনারা এরকম করে ক্রমিক সংখ্যাটা লিখে দেবেন। তাহলে কি বললাম যে নির্বাচকের নাম, অর্থাৎ যার জন্য এই ফর্মটা এসেছে বা যার নামে এই ফর্ম, তার নাম যদি সরাসরি 2002 এর ভোটার লিস্টে থাকে তাহলে সে এই কলামটা ফিল করবে। এইবার ধরুন এই যে নির্বাচকের নাম, অর্থাৎ ধরুন আমি 2002 সালে আমার 2002 এর ভোটার লিস্টে আমার নাম নেই, ধরুন আমার বাবার নাম রয়েছে, তাহলে আমি কোনটা ফিল করব না, আমার জন্য কিন্তু এই কলামটা থাকছে। তাহলে আপনি এই ফর্মটা মানে এই কলামটা সবার জন্য ফিল আপ করতে হবে, এখান থেকে এই পর্যন্ত 2002 সালে যার সরাসরি নাম আছে তার জন্য এই কলামটা ফিল করতে হবে, আর যার আত্মীয় ধরুন বাবা বা মা বা দাদু বা ঠাম্মার নাম রয়েছে তার জন্য এই কলামটা ফিল করতে হবে। তাহলে তিনটে কলাম সবার জন্য ফিল করতে হবে না, যে কোনো দুটো ফিল করতে হবে। তাহলে এবার ধরুন আমার নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, আমার বাবার নাম রয়েছে, তাহলে ধরুন আমার বাবার নাম এখানে আমি ধরে নিচ্ছি রামপ্রসাদ পাল। তাহলে 2002 এর নাম অনুযায়ী, মানে 2002 এর যে ভোটার লিস্ট রয়েছে বা ভোটার তালিকা রয়েছে সেই ভোটার লিস্ট অনুযায়ী আমি এখানে বাংলায় লিখবো রামপ্রসাদ পাল।
ধরুন আমি লিখে দিলাম, এগুলো বাংলাতেই লিখবেন কারণ 2002 এর ভোটার লিস্টে দেখবেন বাংলাতে সবকিছু করা রয়েছে। তাহলে আপনি এখানে রামপ্রসাদ পাল লিখলেন। এপিক নাম্বার যদি থাকে আপনার বাবার এপিক নাম্বারটা এখানে লিখবেন। আমি এপিক নাম্বারটা এখানে দিচ্ছি না, আপনাদের বোঝানোর সঙ্গে মানে সুবিধার্থে আমি এখানে কেটে দিলাম। তো আপনারা এখানে এপিক নাম্বারটা আপনাদের যে ভোটার তালিকা রয়েছে 2002 সালে সেটা অনুযায়ী লিখবেন। তারপর দেখুন আত্মীয়ের নাম, এই রামপ্রসাদ পাল অর্থাৎ এনার নামের পাশে দেখবেন আরেকজনের নাম লেখা আছে, এটা ওনার পিতা হিসাবে। তো সেখানে ধরুন আমার মানে বাবার বাবার নাম ধরুন শ্যামপ্রসাদ পাল, অর্থাৎ এখানে লিখে দেবেন শ্যামপ্রসাদ পাল। শুধু তাই নয়, আপনারা ধরুন কারো যখন এখানে আপনারা কারোর নাম দেবেন, ধরুন আপনার মায়ের নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে কিন্তু দেখবেন পাশে হয়তো মায়ের বাবার নাম মানে আপনার নানুর নাম, বা দেখবেন মায়ের স্বামী হিসেবে আপনার বাবার নাম লেখা রয়েছে। তাহলে 2002 সালের ভোটার লিস্টে আপনার যাকে আর কি 2002 সালে যার নাম রয়েছে আপনার আত্মীয়ের, তার নামের পাশে দেখবেন আর একটা নাম লেখা রয়েছে, সেটা মহিলাদের ক্ষেত্রে স্বামী হতে পারে, পিতা হতে পারে, পুরুষদের ক্ষেত্রে পিতা তো হতেই পারে। তো আপনারা যার নাম থাকবে সেটা লিখে দেবেন এবং তার সঙ্গে তার কি সম্পর্ক, অর্থাৎ আপনার বাবার সঙ্গে আপনার দাদু বা কি সম্পর্ক রয়েছে সেটা লিখবেন। মানে দেখবেন যে ওই নামের আগেই কিন্তু এই শ্যামপ্রসাদ নামের আগেই কিন্তু এটা দেওয়া রয়েছে, নিশ্চয়ই এটা পিতা হবে, যেহেতু রামপ্রসাদ পালের পিতার নাম শ্যামপ্রসাদ পাল, তাই এখানে পিতা বা এখানে কিন্তু আপনারা লিখে দেবেন বাবা। তারপর জেলার নাম আপনারা লিখবেন, আপনারা যে জেলায় থাকেন, রাজ্যের নাম অবশ্যই এটা পশ্চিমবঙ্গ রাখবেন, এটা পশ্চিমবঙ্গ লিখতে হবে। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, অবশ্যই বলছি 2002 সালে যে বিধানসভা ক্ষেত্রে আপনারা অন্তর্ভুক্ত ছিলেন সেটা লিখবেন। যেমন আমি ছিলাম হাড়োয়াতে, তো আমরা এখানে হাড়োয়া লিখে দেব। আপনারা অবশ্যই 2002-এ যেটা রয়েছে সেটা লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর এটা আপনারা লিখবেন, অংশ নাম্বারটাকে লিখবেন এবং ক্রমিক নাম্বার যেটা থাকবে সেটা কিন্তু অবশ্যই লিখবার চেষ্টা করবেন। মানে এগুলো আপনাকে লিখতে হবে। মনে রাখবেন এই অংশটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এই অংশটা, কারণ দেখা যাচ্ছে আপনি এর মধ্যে কোনো কিছু একটা ভুল করলেন, তাহলে কিন্তু এই আপনার বিধানসভা ক্ষেত্র, আপনার এই অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা দিয়ে আপনার এই গোটা ডেটাটাকে কিন্তু নির্বাচন কমিশন বা বিএলওরা কিন্তু বার করে নিতে পারবেন। তাই চেষ্টা করবেন সবগুলোকেই সঠিকভাবে ফিল করার, বিশেষ করে এই অংশটার উপরে একটুখানি বেশি নজর দেবেন। তাহলে এবার আসছে একটুখানি ফটোটার বিষয়। দেখুন এখানে সাম্প্রতিক ফটো ছাঁটুন বলে একটা অপশন রয়েছে, যদিও নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে এই ফটোটা কিন্তু এই আধার নম্বরের মতোই ঐচ্ছিক। তো আপনারা কি করবেন, চেষ্টা করবেন একটা রিসেন্ট বা মানে সাম্প্রতিক তোলা একটা ছবি এই জায়গাটাতে আটকিয়ে দিতে, এবং এই ফটোটা কিন্তু ভোটার লিস্টে বা ভোটার কার্ডে আপডেট হবে না, শুধুমাত্র এখানে ফটোটাকে দিতে হবে। এখনো পর্যন্ত আমরা যতটা খবর পেয়েছি। তো আপনারা এইভাবেই ফিল করবেন। আশা করছি আপনাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দিতে পেরেছি। এবার এই গোটা ফর্মটাকে ফিল করা হয়ে গেলে আপনারা কি করবেন না, এখানে আপনারা একটা সিগনেচার করবেন। ধরুন আমি এখানে আমার সিগনেচারটা করে দিচ্ছি, অবশ্যই বাংলা বা ইংরেজিতে আপনার যেটা ইচ্ছা বা যেটা সুবিধা সেটা করবেন। এখানে সিগনেচার করার পরে দেখবেন এখানে দেওয়া রয়েছে যে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতে বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ, অর্থাৎ আপনারা যারা সিগনেচার করতে পারেন না তারা কিন্তু এখানে টিপসই যেটাকে বলা হয় সেটাও দিতে পারেন। এবার এখানে তারিখ হিসেবে আপনারা অবশ্যই তারিখটাকে লিখে দেবেন, যে তারিখে আপনি সিগনেচার করবেন সেটা লিখে দেবেন। এই জায়গাতে যারা এই যে নিচের অংশটা রয়েছে দেখুন, এখানে আপনারা যিনি বিএলও বা বুথ লেভেল অফিসার থাকবেন তিনি কিন্তু এখানে সিগনেচার করবেন। এইবার আপনাদের আরো দুটো গুরুত্বপূর্ণ কথা বলি। ধরুন আপনারা কেউ জেরক্স করেছে, জেরক্স করবার পরে আপনারা চাইছেন ফর্মটাকে ফিল আপ করতে। এক্ষেত্রে আপনাদের একটা প্রশ্ন থাকছে যে তাহলে কি এই যে কিউআর কোড বা এই যে স্ক্যানার রয়েছে এটা কি কাজ করবে? দেখুন আমরা কিন্তু একটা ফর্ম থেকে মানে এই ফর্ম থেকে একটা জেরক্স করে তার থেকেও একটা জেরক্স করে দেখেছি, এই কিউআর কোড কিন্তু সঠিকভাবেই কাজ করছে। সুতরাং এই কিউআর মানে আসল যে ফর্মটা বিএলও আপনার বাড়িতে দিয়ে গেছে এবং আপনি যে জেরক্সটা করছেন তার মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ আসল ফর্মে কোনো হলোগ্রাম নেই যেটা জেরক্সের মধ্যে থাকবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা চাইলে জেরক্সটাকেও জমা দিতে পারেন। এবার আমি এখানে আপনাদেরকে বলবো যে আপনারা একটা জেরক্স করবেন, প্রথমে ফিল করবেন, সেটাকে ফিল করার পরে আপনাদের রেসপেক্টিভ বিএলও কে একটুখানি ফ্রি সময়ে দেখিয়ে নেবেন। যদি তিনি বলেন সবকিছু ঠিকঠাক আছে তাহলে ওই ফিল আপ করা ফর্মটাকেই আবার একবার জেরক্স করবেন। জেরক্স করবার পরে ওই ফিল আপ করা মানে অরিজিনাল ফিল আপ করাটাকে বিএলও কে সাবমিট করে দিবেন এবং আপনার কাছে যে ফিল আপ করা যে অংশটাকে আপনি জেরক্স করেছিলেন সেটা আপনার কাছে রাখবেন এবং অবশ্যই সেটাতে বিএলও কে দিয়ে সিগনেচার করে নেবেন এবং সিল আটকে নেবেন। তো এইভাবে ফিল আপ করলে আশা করছি আপনার এই যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে ফর্মটা রয়েছে সেটা আপনি সঠিকভাবে ফিল করতে পারবেন। আশা করছি কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। যদি এর পরবর্তীতে আপনাদের এই ফর্ম নিয়ে কোনো রকম প্রবলেম বা কোনো রকম কনফিউশন থেকে থাকে সেটাও আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। Thank you, thank you everyone.